ইদানিং সময় খুবই একটা বিষয় ভাইরাল, সেটা হচ্ছে নূর, ভিপি নূর, যিনি একটা ফেসবুক পেজে স্ট্যাটাসের মাধ্যমে মানুষের কাছে কিছু চাঁদা চেয়েছেন, অর্থাৎ গণচাঁদা যেটাকে বলা হয়। কিন্তু সেই বিষয়টা নিয়েই সময় টিভি একটা প্রতিবেদন করেছেন এবং একটা নিউজ করেছেন, যেখানে ভিপি নূরকে চাঁদাবাজ বলে আখ্যা দিয়েছেন এবং ভিপি নূরকে তারা বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছেন। যেহেতু ভিপি নূর বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে রাজপথে মিটিং করেছেন, মিছিল করেছেন, মানুষের অধিকার মানুষকে পৌঁছে দিতে বা মানুষ যাতে ন্যায় বিচার পায় সেজন্য তিনি দাবি করেছেন, তিনি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন। সেই ভিপি নূরের বিরুদ্ধে যখন সত্যিকারে কোনো টিভি চ্যানেল এবং বিশেষ করে কোনো ভুল নিউজ তার বিরুদ্ধে আসে, তখন সত্যি আমরা রীতিমতো অবাক হয়ে যাই। তো এখন দেখতেছি আমরা সময় টিভির যে নিউজটা রয়েছে, সেই সময় টিভির নিউজে তিনি বারবার এখানে উল্লেখ করছেন যে ভিপি নূর এরকম চাঁদাবাজ, তার নিজের পকেট বড় করতেছে এবং বিরাট অট্টালিকা করে ফেলতেছে। এই সমস্ত বিষয়গুলো যখন আমাদের সময় টিভি নিউজ থেকে আপডেটগুলো আসতে থাকে, তখন আমাদের একটু খটকা লাগতে থাকে যে ভিপি নূর কিন্তু একাত্তর টিভিতে ইতিমধ্যে বয়কট করার একটা প্রতিবেদন জানিয়েছে তার ফেসবুক পেজ থেকে। এরপরে পুরো পৃথিবীর মানুষই এই একাত্তর টিভির বিরুদ্ধে লেগে গেছে। তো এই একাত্তর টিভি সহ যে সমস্ত ইউটিউব চ্যানেল এবং যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে, সবাই কিন্তু ভিপি নূরের বিরুদ্ধে একটা অবস্থান গ্রহণ করছে এবং ভিপি নূরের সাথে একটা সম্পর্কের অবনতি ইতিমধ্যে ঘটে গেছে। যেহেতু ভিপি নূর এই সমস্ত খারাপ মানুষদের বিপক্ষে কথা বলেছেন, তো ভিপি নূর যে কাজটা করেছেন সেটাকে তারা তা চাঁদাবাজ হিসেবে কেন উপস্থাপন করছেন সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করা অতীব প্রয়োজন। ভিপি নূর যে সংগঠনটা করেছে, বাংলাদেশে একটা গণতান্ত্রিক দেশ, এদেশে চাইলেই যে কেউ তার রাজনৈতিক দলকে খাড়া করতে পারে, রাজনৈতিকভাবে সে মিটিং মিছিল করতেই পারে, চাইলে আমিও প্রধানমন্ত্রীতে দাঁড়াতে পারি যদি আমার সে যোগ্যতা থাকে, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ। সুতরাং ভিপি নূর যে কাজটা করতেছে এটা অত্যন্ত যুক্তিসঙ্গত। কিন্তু বিশেষ করে এখানে একটা বিষয় আমি যেটা আর কি খারাপভাবে নিচ্ছি, সেটা হচ্ছে ভিপি নূর যেহেতু একটা সংগঠন নিয়ে কাজ করে, সে সংগঠন চালাতে হলে বিভিন্ন টাকা পয়সা এবং অর্থ সহায়তার প্রয়োজন রয়েছে, যেহেতু একটা সংগঠন চালাতে অনেক টাকার প্রয়োজন হয়। আর আমরা জানি ভিপি নূর খুবই গরিব ফ্যামিলির মানুষ, আর ভিপি নূরের কারণে কিন্তু আমরা অনেক সুবিধা পেয়েছি। আর ভিপি নূর যে বিষয়গুলো বাংলাদেশে উপস্থাপনা করছেন, যা ইতিপূর্বে কোনো নেতা কিন্তু উপস্থাপনা করতে পারেনি। ভিপি নূরকে দেখেছি বারবার আহত হওয়ার পরও সে একই কাজ নিয়ে আবার রাজপথে দেখছি মিটিং মিছিল করতে। তো ভিপি নূরের এখানে একটা সমস্যা হচ্ছে যে তিনি যেখানে রকেট নাম্বার, বিকাশ নাম্বার এবং যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট তিনি পেজ থেকে পোস্ট করেছিলেন, পাবলিশ করেছিলেন, সেখানে সবগুলো দেখছিলাম যে সবগুলোই তার ব্যক্তিগত এবং পার্সোনাল, যে কোনো মানুষের একটা অ্যাকাউন্ট হবে এবং সবকিছুই পার্সোনাল মানুষের। কিন্তু সেখানে মানুষ একটা বিষয় প্রশ্ন করেছে যে যেহেতু সে একজন ভিআইপি মানুষ এবং পাবলিক ফিগার এবং বিশেষ করে তিনি একজন দলনেতা, সুতরাং তার উচিত ছিল তিনি যে দলের হয়ে কাজ করেন সেই দলটাকে রেজিস্ট্রেশন করে সেই দলের নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু করা যায়। বিশেষ করে এটা নিয়ে মানুষ কিন্তু একটা অভিযোগ করেছে। আমি মনে করি যে সমস্ত সাংবাদিকরা তাদের বিরুদ্ধে সুযোগ পাচ্ছে, যদি আমাদের ভিপি নূর এই বিষয়গুলো একটু শুধরিয়ে নিয়ে আবার সামনের দিকে আসে, অবশ্যই জনগণ তাকে সাপোর্ট করবে এবং জনগণ তাদেরকে টাকা দিল না দিল তাদের সাংবাদিকদের কি আসে যায়। সুতরাং আমরা সে সমস্ত কাজকে এবং সে সমস্ত কথাকে কর্ণকুহরে আমরা নিব না যারা সর্বদা ভিপি নূরের বিরুদ্ধে এরকম মিথ্যা এবং প্রোপাগান্ডা চালিয়ে থাকে। সুতরাং ভিপি নূরের একটু সচেতন থেকে কাজগুলো করলে আমি মনে করি অবশ্যই ভিপি নূর সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সুতরাং ভিপি নূর সম্পর্কে এবং ভিপি নূরের এই চাঁদাবাজ সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা ভিপি নূর সম্পর্কে এবং প্রোপাগান্ডা চালাচ্ছে তাদেরকে নিয়ে আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।